Good morning everyone. আজ আমি একটা একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। যারা আমাকে খুব কাছ থেকে চেনো বা জানো, তারা আমাকে অনেকে জিজ্ঞেস করো বা করেন যে আমি কী কী ইউজ করি বা কী মাখি, কী করে স্কিন কেয়ার করি। তো প্রথমেই বলবো, আমি ঘরোয়া টোটকাতে বেশি কমফোর্টেবল আর বেশি পছন্দ করি। কিন্তু যেহেতু আমরা এই মানে সবসময় ইচ্ছে করে না সেই জিনিসপত্রগুলো নিয়ে মিক্সিং করে বানিয়ে মাখি, তো আমি এগুলো আগে ইউজ করতাম। বেশ কিছুদিন বন্ধ দেওয়ার পরে আমি আবার নতুন করে এগুলো কিনেছি ইউজ করব বলে। তো চলো তোমাদের একটু দেখায় কি কি। এখানে এই মিল্ক অ্যান্ড হানি যে স্ক্রাবটা, এটা কিন্তু বডি স্ক্রাব, কিন্তু আমি এটা ফেসে ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে। কারণ ফেসে ইউজ করলেও কোনো প্রবলেম হয় না, ভীষণ ভালো ট্যান ওঠে। আর এটা হলো লোটাসের একটা ম্যাসাজ ক্রিম। এই ম্যাসাজ ক্রিমটা দিয়ে ম্যাসাজ করে নেওয়ার পর অনেকক্ষণ পরে এই যে লোটাসের যে মাস্কটা, এটা আমি ইউজ করব। ইউজ করার পরে বেশ খানিকক্ষণ যখন আমি ফিল করব যে শুকিয়ে গেছে, তখন একটু গরম ভেপার নেব। নিয়ে তারপর গিয়ে একটা গরম জলে হালকা একটা তোয়ালে ভিজিয়ে মুখটা পুরো একদম মুছে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। ব্যাস, হয়ে গেল স্কিন কেয়ার। আর সাথে একটা সুন্দর লাইফস্টাইল অবশ্যই দরকার, যেটা হলো সঠিক টাইমে খাওয়া, ঘুম, অতিরিক্ত জল খাওয়া, ভীষণভাবে ভালোভাবে জল খাওয়া, সবজি খাওয়া, ফল খাওয়া। লাস্টে যেগুলো বললাম এর মধ্যে আমি একটাও করি না, মানে সঠিক টাইমে ঘুমানো, খাওয়া। হ্যাঁ, একটা জিনিস আমি করি, সেটা হলো ভীষণ পরিমাণে আমি জলটা খাই। কিন্তু এগুলো সব কিছু মিলেই হয় স্কিন কেয়ার। টাটা।